সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। অনেকে আছেন যারা বিভিন্ন কারণে ঔষধ খেতে চান না। ঔষধ ছাড়াই কিভাবে সমস্যার সমাধান করা যায়, অর্থাৎ সবসময় প্রাকৃতিক সমাধান খোঁজেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি মাত্র দুইটা প্রমাণিত সেক্স পজিশন সম্পর্কে, যেই পজিশনের মাধ্যমে বীর্য অনেক সময় ধরে রাখা যায় এবং দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকা যায়। তো সম্পূর্ণ তথ্য জানতে এবং বীর্যপাত বিলম্ব করার আরও কিছু কার্যকরী টিপস পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, যারা প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন তাদের জন্য এই সেক্সুয়াল পজিশন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিছু কিছু সেক্সুয়াল পজিশন আসলেই সহবাসের সময়টাকে বাড়াতে সাহায্য করতে পারে। এর কারণ হলো কিছু পজিশনে পুরুষের উত্তেজনা একটু স্লোলি বা ধীরে ধীরে বাড়ে, আবার কিছু পজিশনে পুরুষের কন্ট্রোল অনেক বেশি থাকে এবং কিছু পজিশনে পুরুষের পেনিট্রেশন অনেক স্লোলি হয়। এর ফলে তার বীর্যপাত একটু দেরিতে ঘটে। এজন্য সঠিক পজিশনটা বেছে নিতে পারলে এটা আপনার দ্রুত বীর্যপাত ঠেকাতে বা কন্ট্রোল করতে দারুণ কার্যকর হতে পারে। তো এটার জন্য অনেকগুলো যৌন পজিশন রয়েছে, তবে আজকে আমরা সব থেকে কার্যকর দুইটা পজিশনে কথা বলবো। তো প্রথম পজিশনটা হচ্ছে ওম্যান অন টপ বা নারী উপরে, অর্থাৎ পুরুষ পার্টনার বেডে শায়িত অবস্থায় থাকবে এবং নারী পার্টনার পুরুষ পার্টনারের উপরে অবস্থান করবে এবং উপর থেকে নারী পার্টনার যৌন কার্য পরিচালনা করবে। তবে শুধুমাত্র উপরে থাকলে হবে না, এই ক্ষেত্রে নারী পার্টনারকে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে থাকতে হবে। অর্থাৎ কাউবয়রা যেভাবে ঘোড়া চালাতো ঠিক সেভাবে একটু সামনের দিকে ঝুঁকে থাকতে হবে। তো এটা দেখতে অনেকটা ঘোড়া চালানোর মতো লাগে। তো এই ঘোড়া চালানোর মতো ভঙ্গির কারণেই এই পজিশনটার নামকরণও করা হয়েছে cow girl position. Cow boy থেকে মূলত এই কাউ গার্ল শব্দটা এসেছে। তো এই কাউ গার্ল পজিশনে নারী পার্টনার পুরুষ পার্টনারের উপরে বসে একটু সামনের দিকে ঝুঁকে এমনভাবে থাকবে যেন নারী পার্টনারের মুখ থাকবে পুরুষ পার্টনারের মুখ বরাবর, ফেস টু ফেস। যদি আরেকটু বাঁকা হওয়া যায় তাহলে আরো ভালো হয়। এই ক্ষেত্রে নারী পার্টনারের ব্রেস্ট বা স্তন থাকবে পুরুষ পার্টনারের মুখ বরাবর। তবে এক্ষেত্রে পুরুষ পার্টনারের মাথার নিচে একটা বালিশ দেওয়া যেতে পারে। তো এই পজিশনে সেক্স করলে কি হয়, নারী পার্টনারের এনার্জি লস হয়, বাট পুরুষ পার্টনার এখানে পুরোপুরি রিল্যাক্স থাকতে পারে। পুরুষ পার্টনার পুরোপুরি বেডে শুয়ে থাকে, তার পরিশ্রম কম হয়, ফলে তার উত্তেজনাটাও একটু ধীরে ধীরে বাড়ে। এবং যেহেতু এই পজিশনে নারী পার্টনার তার গতি এবং গভীরতা নিয়ন্ত্রণ করে, মুভমেন্টের কন্ট্রোল সম্পূর্ণ তার হাতে থাকে, তাই এই পজিশনে পুরুষের উপর মানসিক চাপ কিছুটা কম থাকে, যেটা তাকে শিথিল হতে সাহায্য করে। এর ফলে তার বীর্যপাত তুলনামূলকভাবে বীর্যপাতের সময়টা একটু বেড়ে যায়। এছাড়া এই পজিশনে নারীদের সবচেয়ে সংবেদনশীল যে দুটা জায়গা রয়েছে, ক্লিটোরিস এবং জি স্পট, সেখানে বারবার স্পর্শ বা ঘর্ষণ লাগার কারণে নারীদেরও এই পজিশনে অর্গাজম বা বীর্যপাত একটু দ্রুত হয়ে যায়। তারপর দুই নম্বর হচ্ছে স্পুনিং পজিশন। এই স্পুনিং পজিশনে নারী সঙ্গী এবং পুরুষ সঙ্গী দুজনই ডান বা বাম যে কোনো একদিকে পাশ ফিরে একে অপরের সঙ্গে একদম গা ঘেঁষে শুয়ে পড়বে। দুজনেরই মুখ থাকবে একদিকে এবং পা সামান্য বাঁকানো থাকবে। এটা দেখতে ঠিক যেন দুইটা চামচ একটার সাথে আরেকটা লাগিয়ে রাখা হয়েছে বা পাশাপাশি রাখা হয়েছে এবং একে অপরের সঙ্গে পুরোপুরি মিলে গেছে। আপনারা জানেন স্পুন মানে হচ্ছে চামচ, আর চামচের মধ্যে দুইটা শরীর একে অপরের সঙ্গে মিশে থাকার এই মিলের কারণে এই পজিশনটার নামকরণ করা হয়েছে স্পুনিং পজিশন। এই পজিশনে পুরুষ সঙ্গী নারী সঙ্গীর পিছনে থাকবে, পিছন থেকে পেনিট্রেশন করবে বা যৌন কার্য পরিচালনা করবে। তো এই স্পুনিং পজিশনে সহবাস করলে কি হয়, শরীর অনেক রিল্যাক্স থাকে, পেনিট্রেশনের গভীরতাও তুলনামূলকভাবে কম হয় এবং স্টিমুলেশন অনেক স্লো এবং কন্ট্রোল হয়। এর ফলে উত্তেজনাটা একটু স্লোলি বা ধীরে ধীরে বাড়ে, যার কারণে বীর্যপাতের সময় তুলনামূলকভাবে অনেক বেড়ে যায়। তবে আপনি যে পজিশনে সহবাস করেন না কেন সেটা যেন অবশ্যই অবশ্যই দুজনের সম্মতিতে হয়। দুজনে যদি এই পজিশনে কমফোর্টেবল ফিল করেন তবেই এই পজিশনে সহবাস করবেন, আদারওয়াইজ অন্য কোনো পজিশনে ট্রাই করবেন। তবে শুধুমাত্র সেক্স পজিশনের উপর নির্ভর না করে সহবাসের সময় বাড়ানোর আরও যে টেকনিকগুলো আছে সেই টেকনিকগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। বিশেষ করে সহবাসের সময় বাড়াতে কেগেল এক্সারসাইজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো নিয়মিত প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট কেগেল এক্সারসাইজ করার চেষ্টা করবেন। এটা একটানা দুই থেকে তিন মাস করবেন। এটা আপনাদের স্থায়ীভাবে সহবাসের সময়টাকে বাড়াতে সাহায্য করবে। তারপর সহবাসের সময় ডিপ ব্রিদিং করবেন, অর্থাৎ গভীর শ্বাস নেবেন। এটা আপনার উত্তেজনাটাকে কন্ট্রোল করতে সাহায্য করবে। এবং সহবাসের সময় বাড়ানোর সবচেয়ে কমন একটা টেকনিক আছে, এটা হয়তো আপনারা অনেকে জানেন, সেটা হচ্ছে স্টপ অ্যান্ড স্টার্ট মেথড। তো যারা জানেন না তাদের জন্য বলতেছি, সহবাস করার সময় যখন দেখবেন যে আপনার বীর্যপাতের মুহূর্তটা চলে আসছে, তখন সেটা স্টপ করে দিবেন।
মাইন্ডটা একটু অন্যদিকে কনভার্ট করে দিবেন। দেন যখন আপনার বীর্যপাতের রিফ্লেক্সটা কেটে যাবে, তারপর পুনরায় আবার শুরু করবেন। এভাবে বারবার কয়েকবার প্র্যাকটিস করবেন, দেখবেন আপনার সহবাসের সময় কিছুটা হলেও বাড়বে। তো এই যে এই টেকনিকগুলো, বিশেষ করে Kegel exercise, deep breathing, stop and start method এবং সহবাসের এই দুইটা পজিশন, এই সবগুলো টেকনিক যদি আপনি একসাথে অ্যাপ্লাই করেন, তাহলে আশা করি ইনশাল্লাহ উইদাউট মেডিসিন, কোনো প্রকার মেডিসিন ছাড়াই আপনি সহবাসের সময়টাকে ইজিলি বাড়াতে পারবেন। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের জন্য যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।